আস্তে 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 আস্তে।
আস্তে, মারামারি করো না। এই যে এবার মেয়েদেরটা আমরা আগে দেবো, ওরা ওরা ডিসিপ্লিন ভাবে রয়েছে।
ওই একটা ছেলে দেন একটা মেয়ে দেন, এভাবে আর কি মিক্সড করে দেন।
হ্যাঁ, একটা ছেলে একটা মেয়ে।
হ্যাঁ, তাছাড়া হবে না। দারুণ দারুণ। হ্যাঁ, এখানে যথেষ্ট পরিমাণ
আচ্ছা ঠিক আছে। আচ্ছা নাও, ধরো ধরো।
দেখেন। কি ব্যাপার, কি হচ্ছে, কি বেচা কিনা চলতেছে এখানে?
দেখো কেক কিন্তু ভাইরাল করে দেবো, ভাইরাল করে দেবো
জিনিসটা কি? ও ওই সেই গত ভাইরাল কেক, ওই গতদিন আপনার যে কেকটা দেখাইছিলেন ওখানে, সেইটা
ভাইরাল কেক,
সেটা।
কত করে পিস?
আমাদের 10 টাকা 20 টাকা।
আচ্ছা, একটু সাইজটা দেখা যাবে। এই যে দেখতেছেন প্রচুর প্রচুর বাচ্চারা, আমাদের প্রাইমারি স্কুলের বাচ্চারা এখানে আসলে কেক কিনতেছে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও
তো দেখা যাক।
আমরা হাই স্কুলের বাচ্চা,
তোমরা হাই স্কুলের বাচ্চা?
আমরা সেকেন্ড ইয়ারের বাচ্চা।
দাঁড়াও দাঁড়াও। ইয়ে আমার এই চামচ কই তোমার?
আচ্ছা, এই যে অবস্থা দেখতে পাচ্ছেন, মানে দিয়ে পারতেছে না বাচ্চাদের।
আবার
হ্যাঁ, আস্তে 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 আস্তে,
আস্তে, মারামারি করো না,
অপেক্ষা করো। আচ্ছা দেখেন,
দিচ্ছি হবে না, দাও। আচ্ছা দাঁড়াও।
আচ্ছা ধীরে ধীরে নাও, ধীরে ধীরে নাও, দেখি।
এইবার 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 এই মেয়েদের সিরিয়ালে দাঁড়াও।
আচ্ছা দেখি তোমাদের এদিকে আসো তো বাবু। এই যে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে কেক, এটা হচ্ছে 10 টাকা করে নিছে। আচ্ছা ঠিক আছে, যাও। আচ্ছা দেখা যাক কি দেখি হয়।
বাবা, অল্প কয়জন আছে,
আচ্ছা আজকে কতগুলো নেসছেন ভাই?
শেষ হয়ে যাবে আর পার্সেল দেন দুটো।
এই কেক নেসছেন কত?
দাঁড়াও। তোমার কটা?
মানে এত বেশি কাস্টমার, এই যে ছোট ছোট কাস্টমার।
এখনো মেলা আছে। তোমার পার্সেল না, তোমার দেরি হবে একটু, পার্সেল না।
এটা অপেক্ষা করো, দাঁড়াও দাঁড়াও।
তোমরা একটু সিরিয়ালে দাঁড়ালে সব পেয়ে যাবে তোমার কাছে।
আচ্ছা 20 টাকার পার্সেলও দিচ্ছে তাহলে।
আরে আল্লাহ,
হ্যাঁ এভাবে শোনো শোনো, তোমরা সবাই ধীরে ধীরে নাও, এখানে তো অনেক আছে।
ব্যাস শেষ, আর নেই। যে লাইনে থাকবে তারে দেবো, যাও। এই যে এরা দেখছেন কত সুন্দর লাইনে দাঁড়ায় গেছে।
এখন হ্যাঁ, লাইনে দাঁড়াও, দুই লাইন দাঁড়াও বাবু, তোমরা দুই লাইন দিয়ে দাঁড়াও, ছেলে মেয়ে ভাগে ভাগে দিচ্ছে।
এরা আগেই পাবে। হ্যাঁ,
হ্যাঁ, না হলে এভাবে তো বাচ্চারা পারবে না।
এরা এমনি ছেলেরা ভালো অনেক।
সিরিয়াল দাও, সিরিয়াল দাও।
এটা বদলা এটা ভালো না। আচ্ছা, thank you.
আচ্ছা, এইখানকার অবস্থা দেখতেছেন,
হ্যাঁ, লাইনে না দাঁড়ালে আমি কাউরে দেবো না। এই যে এবার মেয়েদেরটা আমরা আগে দেবো। ওরা ডিসিপ্লিন ভাবে রয়েছে।
ওই একটা ছেলে দেন একটা মেয়ে দেন, এভাবে আর কি মিক্সড করে দেন।
হ্যাঁ, একটা ছেলে একটা মেয়ে।
হ্যাঁ, তাছাড়া হবে না।
নাও, ওই যে সিরিয়াল কই, তোমরা এখান দিয়ে যাও, সব সিরিয়ালে দাঁড়াও, সব সিরিয়াল সবাই পাবা।
এই তো খুব সুন্দর, ঠিক আছে, সিরিয়াল ভাবে।
মেলা আছে, এখনো অনেক আছে।
আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন এটা নিয়ে?
এটা তপসিডাঙ্গা।
তপসী ডাঙ্গা। যাক, ভালো একটা, এই ভালোই আছে। আচ্ছা শোনো শোনো শোনো, এদিকে আসো। তুমি যে এটা কিনলে, তোমার মানে এর আগে খাইছো, কেমন লাগতেছে?
জি হ্যাঁ, সেই
সেই এটা কত দিয়ে কিনছো?
10 টাকা।
10 টাকা দিয়ে কিনে তোমার তৃপ্তি মনে হচ্ছে যে এটা ভালো খাওয়া ঠিক? আচ্ছা ঠিক আছে, যাও। আচ্ছা ওকে, তো এই হচ্ছে ব্যাপার। এখানে প্রাইমারির বাচ্চারা দেখতেছেন এইভাবে কিনতেছে।
এই
আর আসলে 10 টাকা হিসাবে খারাপ না, অনেকে আসলে কিনতে পারে না, তো সেই হিসাবে 10 টাকা মানে খুবই ভালো।
সিরিয়ালে। আচ্ছা, একটুখানি দাঁড়াও সবাই।
মানও বাচ্চারা যা বলতেছে দেখেন খুবই দারুণ দারুণ।
নেবা?
হ্যাঁ, এখানে যথেষ্ট পরিমাণ
আচ্ছা ঠিক আছে।
20 টাকা দেন,
আচ্ছা নাও, ধরো ধরো।
দেখেন।
টাকা দিয়ে শেষ কাকু। 20 টাকা এটা দেন, টাকা দিলাম।
তো যাই হোক, আপনারা তো রীতিমতো দেখতে পারলেনই। তো এখানে যে কোয়ান্টিটি দিচ্ছে খারাপ না, খুবই ভালো দিচ্ছে। আর প্রাইমারির বাচ্চারা খুব আনন্দ করে খাচ্ছে এই আর কি। তো যাই হোক, হঠাৎ করে আমি বাসার দিকে যাচ্ছিলাম, এক ছোট ভাই বলল যে ভাই ওখানে বাচ্চারাই করতেছে, একটু আপনি একটু ভিডিও করেন। তো আমি যেহেতু ভিডিও করি তো আপনাদের মাঝে একটু শেয়ার করলাম। তো এটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ঠিক আছে, সব ভালো থাকেন, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করেন। Bye bye, tata, take care.